আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে বেগুনির চপ। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে আমি একটা বেগুন কেটে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। অনেক বেশি মোটাও না, অনেকটা পাতলাও না, মোটামুটি সাইজে। তো তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, দুই টেবিল চামচ পরিমাণের চাউলের গুঁড়ি, হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চিমটি কালো জিরা। এখন এই সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে পানি দেওয়া যাবে না। তো এখানে আমার দেড় কাপের মতো পানি লেগেছে। ব্যাটারটা পুরো রেডি। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি ভাজার জন্য, পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। ব্যাটারের মধ্যে এখন বেগুন চুবিয়ে নিব। খুব ভালোভাবে এপিট ওপিট ব্যাটারের সাথে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তো একে একে আমি বেগুনিগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তো এখন এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই অল্প আঁচে রেখে বেগুনিগুলো ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে ও মুচমুচে হবে। তো আমি একটু কালার করে একটু ভেজে নিব। এপাট ওপাট করে একটু ভেজে নিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার বেগুনি ভাজা। এখন আমি তেলে থেকে একটা একটা করে তুলে নিব। তো বেগুনিগুলো এখন আমি তুলে নিচ্ছি তেলে থেকে।
তো বেগুনিগুলো আমি এখন একটা প্লেটে তুলে নিব। শব্দ শুনেই বুঝতে পারতেছেন কতটা মুচমুচে হয়েছে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটা লাইক দিবেন। তো আমি একটা বেগুনি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। একটা বেগুন ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। দেখুন কতটা ফুলকো ও খুবই সফট ও মুচমুচে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।